সোলজারের ফার্স্ট লুক পোস্টার নিয়ে মুখ খুললেন পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। সোলজারের ফার্স্ট লুক নিয়ে রীতিমতো উনি ওনার ভালো লাগাটা শেয়ার করেছেন। সোলজার নিয়ে জাস্ট সোলজারকে অভিনন্দন বার্তা দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। রীতিমতো এটাকেই বলা হয় পজিটিভ এবং কি মিষ্টি লড়াই। এখন সাকিবিয়ানদের কাছে আমার প্রশ্ন, এই যে মেহেদী হাসান হৃদয় ভাই শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক পোস্টারের কিংবা সেকেন্ড লুক পোস্টারের পোস্টারটা ওনার ওয়ালে শেয়ার দিয়ে যে ক্যাপশনটা দিয়েছেন, নিঃসন্দেহে ভালো লাগার একটি ক্যাপশন। সো এই যে উনি ওনার জায়গা থেকে পজিটিভ একটা বার্তা দিয়েছেন, তার মানে কি বোঝাচ্ছে? উনি তো আসন্ন ঈদে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছেন না, কিংবা তার পরের ঈদেও শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছেন না। তাহলে এই যে একটা পজিটিভ বার্তা দিলেন, এটা কিসের বার্তা? এটা হচ্ছে মিষ্টি একটি লড়াইয়ের বার্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেহেদী হাসান হৃদয় নতুন করে তাকে পরিচয় করে দেওয়ার মতো আসলে আমার সেই সক্ষমতা নাই, কারণ সে অলরেডি পরিচিত, আমার চেয়েও কয়েক গুণ বেশি সে পরিচিত, কারণ সে ডিরেক্টর ভাই, বুঝতে হবে আমরা হচ্ছে ক্রিয়েটার। সো মেহেদী হাসান হৃদয় ভাই কিন্তু শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক না, সরি সেকেন্ড লুকটা, যেটা হচ্ছে গোপালা যে ইয়েটা, ওটা উনি ওনার ওয়ালে শেয়ার করেছেন। উনি কিন্তু খুব সুন্দর একটা ক্যাপশন দিয়েছেন এবং কি উনি বেস্ট উইশ জানিয়েছেন। সো এটা দেখেন, একজন ডিরেক্টর একটা অন্য সিনেমার ডিরেক্টর হয়েও যে সে শাকিব খানের আপকামিং প্রজেক্ট সোলজারের যে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। দেখেন মেহেদী হাসান হৃদয় ভাইকে নিয়ে আমি কালকে মনে হয় একটু কথা বলেছিলাম, অনেকেরই দেখতেছি গা জ্বলতেছে, অনেকেরই গা জ্বলতেছে। ভাই এখানে গা জ্বলার কিছু নাই তো, গা জ্বলার কিছু নাই। যদি আপনার ভালো লাগে আপনি তাকে নিয়ে কথা বলবেন, ভালো না লাগলে বলবেন না, that's it. আমার মেহেদী হাসান হৃদয়কে ভালো লাগতেছে, আমার হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশনকে ভালো লাগতেছে। ভালো লাগার কারণ কি, তারা একটা বরবাদ দিয়েছে ইন্ডাস্ট্রির স্বার্থেই কিন্তু ভালো লাগতেছে, তাদের ব্যক্তিগত স্বার্থে কিন্তু আমার ভালো লাগতেছে না। সো ব্যাপারটা আপনাদেরকে বুঝতে হবে। এখন আপনারা না জেনে না বুঝে হচ্ছে শুধু শুধু হচ্ছে মানে যা তা ভাষায় গালাগালি করতেছেন, এটা কি মানে ভদ্র ভাষায় পরিচিত? সাকিব ভাই নিজেও চায় যে অন্য অন্য তারকা দাঁড়াক ইন্ডাস্ট্রিতে, শাকিব খান নিজেও কিন্তু চায়। তাহলে আমার আপনার চাইতে অসুবিধা কোথায়? তাহলে আমার আপনার চাইতে অসুবিধা কোথায়? একটা ইন্ডাস্ট্রি বাঁচতে হলে এক এক নায়কের উপরে কখনো ইন্ডাস্ট্রি বাঁচে না ভাই, বাঁচে না। কিন্তু আমরাও চাই সাকিব ভাই যেরকম চাচ্ছে যে অনেকেই দাঁড়াক, একটা অল্টারনেটিভ হোক, একটা ভালো একটা পরিবেশ তৈরি হোক, সিনেমা হলগুলো বেঁচে থাক। ভাই হলগুলো যদি টিকে থাকে কার সিনেমা চলবে? শাকিব খানের সিনেমাই তো চলবে, নাকি এখানে অন্য কারো ভিনদেশি চলচ্চিত্র না চালানো হবে? No, never ever. এখানে শাকিব খানের এবং কি শাকিব খানের বাইরে অর্থাৎ বাংলা চলচ্চিত্র দেখানো হবে, বাংলা চলচ্চিত্রটাই দেখা এখানে প্রদর্শন করা হবে। তো এই জিনিসটা আমরা কেন বুঝতেছি না ভাই, আমি বুঝতেছি না আসলে। যদি মেহেদী হাসান হৃদয় ভাই যাকে নিয়ে আসুক, যদি তাকে নিয়ে আমি কথা বলি, সে তো প্রবলেম হওয়ার কথা না, কারণ ওই ব্যক্তিরা শাকিব খানকে সম্মান দিচ্ছে, তার তাদের যে প্রোডাকশন হাউস আছেন রিয়েল এনার্জি প্রোডাকশন, তারাও শাকিব খানকে সম্মান দিচ্ছে, রেসপেক্ট দিচ্ছে। আর রেসপেক্ট দিছে বিধাই তো হচ্ছে সোলজার নিয়ে হচ্ছে উনি শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তাহলে ওনারা যদি ভালোবাসতে পারে শাকিব ভাইকে, তাহলে আমরা কেন ওনাদেরকে ভালোবাসতে পারি না?
কেন ভাই আমাদের ইগুটা তো এত এত ইগো কেন আমাদের? আমাদের প্রবলেমটা কোথায়? এখন অনেকে বলবেন ভাই আপনার তো শাকিব খান, হ্যাঁ আমি শাকিব খানকে নিয়ে কথা বলছি, আমি কিন্তু লাস্ট এক বছর ধরে ক্লিয়ার করতে যে আমি শাকিব খানের বাইরেও কথা বলবো। এখন আমার প্রশ্ন হচ্ছে যদি আপনাদের ভালো না লাগে আপনারা দেখেন না ভাই, কিন্তু যা তা বাসায় এসে বকা বন্ধ করাটা এটা তো আসলে কোনো ভালো কোনো লক্ষণ না আসলে। এখন আপনারা কি চান যে শাকিব ভাই হচ্ছে তার কোনো রেস্টের দরকার নাই, সে হচ্ছে বারো মাস কাজ করে যাক, আপনারা কি এটা চান? আমার তো মনে হয় আপনারা এটাও চান না। এটা কি চান? এখন যদি বারো মাস যদি আপনার হল টিকে রাখতে হয়, ইন্ডাস্ট্রি বাঁচাতে হয়, তাহলে কি করতে হবে ভাই? অবশ্যই সিনেমা লাগবে, এখানে সিনেমার তো বিকল্প নাই। এখানে সিনেমার বিকল্প আছে আমাদের বলেন? সিনেমা হলে কি নাটক চালাবে? সিনেমা হলে কি হচ্ছে আপনার বিপিএল এর লাইভ খেলা দেখাবে? সিনেমা হলে কি ফুটবল ম্যাচ দেখাবে? সিনেমা হলে কি দেখাবে? অবশ্যই সিনেমাটা দেখাবে, তাই না? তো সিনেমা দেখাতে হলে কি করতে হবে? সিনেমা লাগবে। এখন সিনেমা লাগলে কি করতে হবে? নতুন নতুন আর্টিস্ট আনতে হবে, যারা যারা পুরনো তাদেরকে দাঁড় করাইতে হবে, সিম্পল। আর শাকিব ভাই তো বারো মাস এখন আর অভিনয় করবে না, কারণ ওনার ভাই বয়স হয়েছে, ওনার বুঝতে হবে, আপনারা বুঝতেছেন না ব্যাপারটা, এটাই খুব খারাপ লাগে ভাই। এগিয়ে যান মেহেদী ভাই, আপনার সাথে আমরা আছি, আমি আছি আপনার সাথে, আপনার টোটাল টিমের সাথে আমি নিজেই আছি। আমি আমি এমনিতেও শুরু শুরু থেকে যখন হচ্ছে আপনাকে নিয়ে কথা বলতেছিলাম, যখন বরবাদ আপনারা বানান, তখনও আমরা আমাদের মানে আমার বিশেষ করে আমার আরো কয়েকজন ফ্রেন্ড আছে আমার, তাদের জাত গোষ্ঠী উদ্ধার করছেন আপনারা। মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কথা বলা যায়, নাটকের ডিরেক্টর কি বানাবে, যখন দেখছেন যে নাটকের ডিরেক্টর দারুণ কিছু বানায় ফেলাইছে, তখন আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে, তখন হৃদয়কে নিয়ে আপনারা নাচতেছেন। অথচ এই হৃদয়কে নিয়ে কথা বলতে গিয়ে হচ্ছে আমাদের জাত গোষ্ঠী উদ্ধার করছেন একটা সময়। সো সিম্পল, যাই হোক, ভালো কাজের সঙ্গে আছি, ভালো কাজের সঙ্গে থাকতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেদী হাসান হৃদয় যে এই যে তার ওয়ালে কিংবা তার কাছে সে যে তার ব্যক্তিগত ফেসবুক থেকে তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন সোলজারকে, এই বিষয়টা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।